আপনি কি জানেন আপনার ফোনের সকল তথ্য চুরি হয়ে যাচ্ছে? দ্রুত গুগলের এই সেটিংসটা বন্ধ করে দিন, না হলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। প্রথমেই চলে আসবেন গুগল অ্যাপসের ভিতরে। আসার পরে উপরের দিকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। এরপর গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে একটু ডান পাশে এগিয়ে যাবেন, যাওয়ার পরে সিকিউরিটির উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একদম নিচের দিকে নেমে চলে আসবেন। আসার পরে দেখবেন যে your connection to third party apps and services, তো এইখান থেকে নিচের দিকে সি অল কানেকশন এইখানে ক্লিক করে দিবেন। তো এইখান থেকে আপনারা যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো চিনেন না অথবা আপনারা পারমিশন দেননি, তো সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একদম নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে ডিলেট অল কানেকশনস, তো এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে কনফার্ম করে দিবেন। তাহলে এরপর থেকে ওই অ্যাপ্লিকেশনগুলো আপনাদের মোবাইল ফোন থেকে আর কোনো তথ্য চুরি করতে পারবে না। আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দেখালাম, আপনারা এইভাবে যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা চেনেন না প্রত্যেকটার কানেকশন ডিলিট করে দিবেন।